শুভ সকাল, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। এই আমাদেরকে শরীরকে ভালো করতে গেলেই, মন ঠিক রাখতে গেলে, স্বাস্থ্য ঠিক রাখতে গেলে, মনকে যদি সুস্থ রাখতে হয়, সবচেয়ে আগে শরীরকে সবচেয়ে আগে সুস্থ রাখতে হবে। আমি তো সকালটা একটু হাঁটলাম, হাইটা তারপরে আমি যদি জানতাম যে হ্যাঁ, কালকে তো ম্যারাথন করলাম।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগে। প্রতি মাসে দুই দিন সাইকেল চালানোর জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার রাস্তা নির্দিষ্ট করে দেওয়া হবে বলে জানিয়েছেন মেয়র আতিকুল ইসলাম। আজকে সকালে গিয়েছিলাম সাইকেল র্যালিতে প্যাডেল ফর প্ল্যানেটে অংশগ্রহণ করার জন্য। সকাল আটটায় জাতীয় সংসদ ভবনের সামনে থেকে শুরু হয়, সেটা গুলশান দুই চত্বরে যেয়ে শেষ হয়।
সকালবেলা একা একাই বের হয়েছিলাম বাসা থেকে, তো এখানে এসে আমি প্রিয় নাজমুল ভাইকে পেয়ে গেছি। কেমন লাগছে নাজমুল ভাই এখানে এসে? দেরি করতেছে। ও, সবাই প্রস্তুত যাওয়ার জন্য।
বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন JAAGO Foundation এবং ভলান্টিয়ার ফর বাংলাদেশের যৌথ এই র্যালির আয়োজন করে। র্যালির লক্ষ্য ছিল কার্বন নির্গমন, পরিবেশ সংরক্ষণ এবং টেকসই কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা।
সাইকেলটা আমার না, বুঝছেন, আমি একটা ধার করা সাইকেল নিয়ে আসছি আজকে, বুঝতে পারছেন?
আমি বসুন্ধরা থেকে রওনা দিয়ে তিরিশ মিনিটের মধ্যেই মানিক মিয়া এভিনিউতে পৌঁছে যাই। যেয়ে দেখি অনেক মানুষজন এসছে এখানে। ওখানে অনেকক্ষণ অপেক্ষা করে অপেক্ষা করার পর তারা আমাদেরকে কিট ব্যাগ দেন এবং মেয়র সাহেব আসার পরেই আমাদের র্যালি শুরু হয়।
আমি তো সকালটা একটু হাঁটলাম, হাইটা তারপরে আমি যদি জানতাম যে হ্যাঁ, কালকে তো ম্যারাথন করলাম। হ্যাঁ, কালকে তো সাত কিলোমিটার হাঁটলাম।
ভাই আমি ইসমাইল। এই ডিজে পার্টি কই?
ডিজে পার্টি আনার উচিত অ্যাকচুয়ালি, তাহলে একটা মোমেন্টাম।
এই যে ঢোল টোল থাকতো, পেপু বাজতো।
হ্যাঁ।
করতালি চাই JAAGO Foundation এর জন্য। আর তোমরা যারা অংশগ্রহণ করছো তাদের জন্য তো লাজবাব। আরো জোরসে একটা করতালি দিতে হবে, আরো জোরসে একটা করতালি দিতে হবে। শুভ সকাল, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। এই আমাদেরকে শরীরকে ভালো করতে গেলেই, মন ঠিক রাখতে গেলে, স্বাস্থ্য ঠিক রাখতে গেলে, মনকে যদি সুস্থ রাখতে হয়, সবচেয়ে আগে শরীরকে সবচেয়ে আগে সুস্থ রাখতে হবে। এবং সুস্থ রাখার জন্যই ঘর থেকে বের হতে হবে এবং একটি মাদক মুক্ত সমাজ গড়ার জন্য সবচেয়ে বড় একটি অস্ত্র হলো সাইক্লিং, সাইক্লিং, সাইক্লিং। যারা সাইক্লিং করবে, যারা অ্যাথলেটস করবে, যারা খেলাধুলা করবে, কোনোদিন তারা মাদক আসক্ত হতে পারবে না।
সকাল আটটায় জাতীয় সংসদ ভবন থেকে র্যালি শুরু হয়। বিজয় সরণি, মহাখালী ও বনানী হয়ে গুলশান দুই নম্বর গোল চত্বরে গিয়ে শেষ হয়। তিনশো পঞ্চাশ জন সাইক্লিস্ট এতে অংশগ্রহণ করে, তার মধ্যে আমিও একজন ছিলাম। অংশগ্রহণ সাইক্লিস্টদের উৎসাহ দিতে মেয়র আতিকুল ইসলাম নিজেই র্যালিতে অংশগ্রহণ নেন। তিনি সাইকেল চালিয়ে জাতীয় সংসদ ভবন থেকে গুলশান দুই পর্যন্ত যান। মাদকমুক্ত সুস্থ সমাজ গঠনে শরীরচর্চা, খেলাধুলা আবশ্যক। সাইক্লিং অতি উত্তম শরীরচর্চা। জলবায়ু পরিবর্তনের ফলে নানা প্রভাবে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিভিন্ন যানবাহনের কারণে কার্বন নিঃসরণ বাড়ছে। সাইকেল এমন একটি পরিবেশ বান্ধব যান যেটি কোনো কার্বন নিঃসরণ করে না, তাই সাইকেল চালানো উৎসাহিত করি। মেয়র সাহেব সাইকেলের লেন করে দেওয়ার অঙ্গীকার করেন। যদিও সাইকেল লেন করে দিলেও দেখা যাবে যে দখলদাররা যেখানে যত্রতত্র দখল করে ফেলবে।
মানিক মিয়া অ্যাভিনিউ থেকে আমরা গুলশান দুইয়ে ডিএনসিসির এখানে চলে আসছি। যে পরিমাণ পৃথিবীতে কার্বন নিঃসরণ হয়, এর থেকে রক্ষা পেতে হলে সাইকেলের কোনো বিকল্প নাই। আর শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আর আমাদের যে পরিমাণ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি এখন, তাতে আসলে কনসেন্ট্রেশন কাজকর্ম ধরে রাখা খুবই মুশকিল। সো আজকে এই সাইকেল র্যালিতে আসতে পেরে খুবই ভালো লাগছে। কেমন লাগছে? ফাইনালি আমরা পৌঁছে গেছি। কেমন কেমন লাগলো আজকে ইভেন্ট?
জি জি ভাইয়া, আহ, আহ, খুবই ভালো লেগেছে।
আপনি?
ওয়ালাইকুম আসসালাম। সো আমি সবচেয়ে সারপ্রাইজড হয়েছি যে এখানে যখন দেখলাম যে মেয়র সাহেব আসছেন, তো এটা আমার কাছে খুবই মজা লাগছে। I think এই ধরনের পাবলিক ফিগার যদি এরকম প্রোগ্রামে নিজেরা পার্টিসিপেট করে, তাহলে এটা সবার জন্য উৎসাহজনক।
হেঁটে এসছি, আমাদের কিন্তু বডির কিন্তু একটা সার্কুলেশন হচ্ছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে। আমাদেরকে ব্লাড সার্কুলেশন যত বেশি করতে পারবো, আমাদের ব্রেনের সার্কুলেশন তত বেশি হবে। আমরা যত বেশি ফিট থাকতে পারবো, আমাদের কাজ আমরা তত বেশি করতে পারবো।
আপু তাকায় রয়েছে আরেক দিকে।
Thank you so much আমার ভিডিও দেখার জন্য। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করবেন। Thank you.